আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. আজকে দেখাবো সামুজের মধ্যে এসে ভাইরাল এই যে টার্সেল শাড়িগুলো, যেগুলো লেস ওয়ার্ক করা থাকছে, খুবই চমৎকার, এক কালার সলিড কালারের মধ্যে। এগুলো মার্কেটে অনেক টাকা সেল হয়। আজকে আমরা একদম পুরো কারাকারি অফার দিব। কত করে দিচ্ছি?
মাত্র 650 টাকা।
650 টাকা। সম্পূর্ণটাই কি লেস ওয়ার্ক করা থাকবে?
ও পুরো অল ওভার।
ও ওয়াও, এই লেসগুলো কিনতে গেলেও কিন্তু আপনাদের প্রায় 1000 টাকার উপরে লাগবে, বাট পুরো শাড়ি সহকারে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র কত? 650 টাকা।
650 টাকা,
ঠিক আছে, একটা কালার দেখিয়ে দিব এখন। ফার্স্টে যেটা দেখাচ্ছি একদম বৌদের কালার, এত সুন্দর একটা কালার। এটা যে এত কম টাকার শাড়ি দেখে কিন্তু মনে হচ্ছে না, মনে হচ্ছে অনেক দাম হবে, বাট আমরা একটা অফার দিয়ে দিলাম মাত্র 650 টাকা ফুল শাড়িটা।
50 টাকা।
হ্যাঁ, এটার অনেক সুন্দর চারোদিক দিয়ে এরকম সুন্দর করে দেখতে পাচ্ছেন টার্সেল ওয়ার্ক করা এন্ড অনেক সুন্দর লেস ওয়ার্ক করা থাকছে আপনার বড় বড় সিকোয়েন্স দিয়ে। ওয়াও, অনেক সুন্দর থাকবে। এক করে কালার দেখিয়ে দিচ্ছি। দাম দিচ্ছি 650 টাকা। একদম সফট শিফন টাইপের যে সামোসটা সেটার উপর তৈরি করা থাকবে, একদম সফট, মানে ভাইরাল একটা কালেকশন।
একদম সফট হবে শাড়িগুলো।
ঠিক আছে, আমরা প্রত্যেকটা কালার এখন এইভাবে দেখিয়ে দেবো। ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর কালার গুলো থাকছে। ওয়াও, চমৎকার চমৎকার কালার গুলো, অনেক সুন্দর লাইট পেস্টেল কালার থাকছে, এটা অলিভ কালার থাকছে। দাম দিচ্ছি মাত্র 650 টাকা।
650 টাকা,
এই যে এটা হচ্ছে ব্লু কালার, কালারটা দেখেন কত চমৎকার থাকবে। এটার প্রাইসও কিন্তু আমরা সেম দিচ্ছি, মাত্র কত টাকা?
650 টাকা।
650 টাকা। দেখেন এই কালারটা দেখেন, কালার কম্বিনেশনটা কি কত চমৎকার থাকছে। এটা হচ্ছে অনেক সুন্দর লাইট গ্রে কালার, মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন। আমাদের মানে ফেসবুক পেজে ভিজিট করলে কিন্তু প্রত্যেকটা শাড়ি দেখতে পারবেন বাংলা শাড়িওয়ালাতে। এটা হচ্ছে অনেক সুন্দর পিঙ্ক কালার, এটা হচ্ছে অনেক সুন্দর লাইট গোল্ডেন কালারের মধ্যে অনেক সুন্দর থাকছে। মেরুনের কম্বিনেশন, লেস ওয়ার্কটা মেরুন এন্ড হচ্ছে গোল্ডেন লেস ওয়ার্ক করা থাকছে। ওয়াও ভাইয়া, সব ভাইরাল শাড়ি, দাম দিচ্ছে একদম ফাটাফাটি পানির অফারে। ব্লু কালার, হ্যাঁ, পার্পল কালার, ও ওয়াও, সেই সেই কালার গুলো থাকছে। এটা তো অনেক সুন্দর মেরুন কালার থাকছে, খুবই চমৎকার একটি কালার, ডিজাইনার কালার।
এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে।
ও ওয়াও ভাইয়া, আপনি শাড়ি দেখাইতেছেন না অন্য কিছু দেখাচ্ছেন?
এগুলো
এত চমৎকার কালার গুলো একদম ময়ূর শাইনিং দিচ্ছে। হ্যাঁ, ও ওয়াও, এগুলো আমি আপনাদেরকে বলছি, যেখানেই যান, নূরজাহানে যান, আপনার যে ধানমন্ডি হকার্সে যান, 1000 টাকার উপরে লাগবে এই শাড়িগুলো। আমরা দিচ্ছি হোলসেল প্রাইসে নাকি? এটা ব্লু কালার থাকছে। স্ক্রিনশট দেন, বাংলাদেশের সব জেলা প্রান্ত থেকে কিন্তু নিতে পারবেন। ও ওয়াও, এটা গোল্ডেন কালার থাকবে, খুবই চমৎকার কালার থাকছে। কালার কম্বিনেশন গুলো দেখেন, এটা তো আরো সুন্দর থাকবে। ওয়াও, ভাইরাল একটি কালার, ডিপ জাম কালার থাকছে। এটা অরেঞ্জ কালার, অনেক সুন্দর ইয়েলো কালার থাকছে। এটা ফিরোজা টাইপের, ডিপ ফিরোজা টাইপের কালার থাকছে। এটা হচ্ছে মেজেন্টা কালার থাকছে। খুবই চমৎকার কালার গুলো।
যে কোনো কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে।
হ্যাঁ, কাস্টমাইজ করে দেওয়া যাবে। যেটা অনেক সুন্দর থাকছে, দেখতেই পাচ্ছেন। ও ওয়াও, খয়েরি কালারটা দেখেন, মেরুন কালারটা একটু পুরো ভালোবাসা, এত সুন্দর।
খয়েরি কালার এটা।
আর আমাদের আরো কিছু সিলেকশন কালার আছে, যেমন এই কালারটা দেখেন, মানে এটা এত সুন্দর বলার মতো না। ও ওয়াও, জাস্ট ফিদা হয়ে যাবেন, এত সুন্দর কম্বিনেশন। এগুলো কত করে দিচ্ছি?
650 করে পাইকারি দাম।
650 টাকা পাইকারি দামে পেয়ে যাচ্ছেন এই সুন্দর শাড়িগুলো। বাংলা শাড়িওয়ালাতে চলে আসবেন, দোকান নাম্বার হচ্ছে C3, Noor mansion market, Dhaka Gausia মার্কেটের সাথেই হচ্ছে নূর ম্যানশনের চারতলায়। ধন্যবাদ সবাইকে। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে, এখানে ফেসবুকে ভিজিট করলে প্রত্যেকটা সিঙ্গেল সিঙ্গেল শাড়ি দেখতে।